নমস্কার, চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি দেখে তো হয়তো বুঝতে পারছেন যে এটা কোনো পাতুরির রেসিপি, কিন্তু কিসের পাতুরি এটাকে বুঝতে পারছেন? আশা করি পারছেন না। এটা হচ্ছে মৌরলা মাছের পাতুরি। কিন্তু নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো বলেই দিলাম আজকে যেটা বানিয়ে দেখাচ্ছি মৌরলা মাছের পাতুরি। এটা কিন্তু খেতে দারুণ হয় আর আমি একদম সিম্পলভাবে বানাচ্ছি। কিন্তু এই যে মৌরলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রথমেই আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদটা মাখিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট কিন্তু মাছটাকে রেখে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প সর্ষের তেল, জাস্ট খুব অল্প দেবো। আর সর্ষের তেল মাখিয়ে রাখার কারণ তাহলে কিন্তু মাছ ভাঙে না, নাহলে অনেক সময় মাছ ভেঙে যায়, এই জন্য সর্ষের তেল মাখিয়ে রাখা। এবার আমি মিক্সিতে কালো আর সাদা সর্ষে পেস্ট করে নেব। তোমরা চাইলে এর মধ্যে পোস্ত দিতে পারো, তারপরে নারকেলও দিতে পারো। আমি কোনো কিছু দিচ্ছি না, আমি জাস্ট সর্ষে দিয়েই করছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম ছটা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে পেস্ট করে নেব। নিয়ে এই পেস্টটা এবার দিয়ে দিচ্ছি হচ্ছে মাছের মধ্যে। মাছের মধ্যে এই পেস্টটা দিয়ে ভালো করে মাখতে হবে, কিন্তু সর্ষের পেস্টটা দিয়ে আবার একটু সর্ষের তেল দিতে হবে। আর নুন আর হলুদটা আমি প্রথমেই একবারে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর এটা দিতে হবে না। মাছের মধ্যে ভালো করে সর্ষের পেস্টটা মেখে নিয়ে আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এবারে যে লাউ পাতা নিয়ে নিলাম, লাউ পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে একটু একটার সাথে আরেকটা নিয়ে নেবো আর কি। পাতা যেহেতু লাউ পাতাগুলো একটু ছোট হয় সেই জন্য একটা পাতায় তো হবে না, আর আমি একবারে অনেকটা করব। তোমরা যদি অল্প অল্প করে করতে চাও তাহলে হ্যাঁ একটা পাতাতেও করতে পারো, কিন্তু আমি সেটা করছি না। এই যে দিয়ে দিলাম মাছগুলোকে একদম। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে এখন জাস্ট মুড়ে নেবো। কিন্তু এই পাতুরিটা খেতে কিন্তু শীতকালে গরম ভাতের সাথে দারুণ লাগে। আর লাউ পাতায় করলে যে সুবিধেটা হয়, পাতাটাও কিন্তু খাওয়া যায়। কলা পাতায় পাতুরিতে যেমন পাতাটা তো আমরা খেতে পারি না, লাউ পাতার পাতুরিতে পাতুরিটা মানে লাউ পাতাটা দিয়ে এই সর্ষেটা দিয়ে মেখে খেতে একটা অদ্ভুত সুন্দর ফ্লেভার লাগে। কিন্তু কড়াইতে সর্ষের তেল অল্প দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো পাতাগুলোকে, মানে পাতুরি যে রেডি করেছিলাম সেটাকে দিয়ে দেবো। কিন্তু এই যে দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে প্রথমে পাঁচ মিনিট একটু লো ফ্লেমে জাস্ট এপিট ওপিট করে নিতে হবে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। আর পাতাটাকে মানে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে, একবার এপিট একবার ওপিট করতে হবে, সেটা একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। যে লাস্টে পাতাটা যখন এরকম হয়ে যাবে বুঝতে হবে হয়ে গেছে, গিয়ে একদম লাল লাল হয়ে গেছে, মানে রেডি। এবার আমি এটাকে কিন্তু নামিয়ে নেবো, একদম সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। আমার পাতুরি কিন্তু রেডি হয়ে গেল গিয়ে। এবার এই যে আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে, এখনও গরম আছে তাও আস্তে আস্তে আমি খুলে নিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগবে। শীতকালে এইরকম একটা রেসিপি হলে আর কিচ্ছু লাগবে না, ঝরঝরে গরম ভাত হবে আর এরকম একটা পাতুরি হলে আর কিচ্ছু লাগে না, কিন্তু দারুণ লাগে। আর লাউ পাতার ফ্লেভারটা ঢুকে খুব সুন্দর লাগে খেতে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।